এই দেখেন দর্শক, বাবারে বিশাল সাইজ, বিশাল বিশাল গজার দেখেন।
এই কত কত কত? এই রসিদ রাখ দে, রসিদ রাখ দে, রসিদ।
ওরে শোল রে,
চার হাজার চার হাজার চার হাজার আর চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চব্বিশশো।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো আসার পরেই কিন্তু দেখি দর্শক আজকে কিন্তু বড় বড় সাইজের গজার মাছ, শোল মাছ, শিং মাছ, কই মাছ, আরও নানা ধরনের আড়িয়াল বিলের কিন্তু বিপুল পরিমাণে মাছ কিন্তু আমাদের ঢাকা দোহারের দুবলি বাজার আজকে পাওয়া গেছে। তো আপনারা যারা এরকম আড়িয়াল বিলের টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ নেবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও আপনারা প্রতিদিন দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। এই দেখেন বড় বড় গজার, দেখেন
চার হাজার ধরো, চার হাজার ধরো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
এক একটা ফাটাফাটি বড়
বড় সাইজের, বড়।
চার হাজার,
হ্যাঁ বড় বড় সাইজ। এই যে দেখেন,
দেখেন দর্শক, বাবারে বিশাল সাইজ, বিশাল বিশাল গজার দেখেন।
চার হাজার পাঁচশো,
আবার টানেন কেটে
পাঁচ হাজার টাকা,
দুবলি বাজার একদম জমজমাট।
সাড়ে পাঁচ হাজার, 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 সাড়ে পাঁচ হাজার ফিরে আসে, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচশো। দর্শক দেখা যাক কত টাকা বিক্রি হয়।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ
আলাসাল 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 আলাসাল।
হাজার, ছয় হাজার, ছয় হাজার,
এক বোঝা। রশিদ ভাই ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এক হাজার পনেরো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা তেল।
রহিম, রহিম ছয় হাজার।
রহিম ছয় হাজার,
এই দেখেন আরেক টাকা আসলো শোল গজার ছোট সাইজের।
ওই কত কইছ? ওই কত কইছ? ওই কত কইছ? কত কইছ?
কত কইছ রে?
কত কইছ?
তাড়াতাড়ি ক, বেলা গেল গা।
হাজার টাকা, হাজার টাকা, হাজার, পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো,
লটারি, লটারি, আজকে লটারি দর্শক।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো আঠারোশো টাকা এক জায়গায় পড়েছে আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা জায়গা আঠারোশো আঠারোশো টাকা এক জায়গায় পড়েছে উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো টাকা দুই
শৈল আছে, দেখ শৈল আছে,
উনিশশো টাকা, দুই হাজার টাকা।
হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা এক জায়গায় পড়েছে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা জায়গা দুই হাজার দুই হাজার টাকা এক জায়গায় পড়েছেন দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা জায়গা দুই হাজার দুই হাজার টাকা তিন
দর্শক দেখা যাক কত টাকা বিক্রি হয়। তিন, দুই হাজার টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা নিলেন কথা কম।
নুর আলিম ভাই। দেখেন দর্শক কি আসলো এগুলা, দেখেন দেখেন কি সাইজ, মাশাআল্লাহ ভালো সাইজ। দেখেন একবারে খানদানি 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 শোল এগুলা দেখেন।
এম দে এম দে এই কত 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 এই রসিদ রাখ দে রসিদ রাখ দে রসিদ রাখ দে।
হ্যাঁ ওরে শোল রে,
ওই রশিদ কাকা, এটা কি হইছে?
এই কি আইছে রে আজকে সেরা, সব পাগলের খেলা।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা দেন তো আর রসিদ রাখ দেন চার হাজার চার হাজার
ওই রশিদ কাকা,
চার হাজার টাকা দর্শক,
চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রসিদ তো সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাত ভাই কি আছে সাড়ে পাঁচ হাজার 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 ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার
ছয় হাজার টাকা রশিদ ভাই। তামিল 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 ব্যাপারী ছয় হাজার পাঁচশো, সাত হাজার। হ্যাঁ খেলা হবে আজকে, খেলা হবে, খেলা হবে। দুই ব্যাপারী তুমুল।
সাত হাজার সাত হাজার সাত হাজার টাকা এক হাজার পনেরো ওই রশিদ ছয় হাজার পাঁচশো ছয় হাজার এক হাজার বাড়াইছে।
দেখেন দর্শক, রশিদ ভাইয়ের উপরে এই বাজারে কিন্তু কেউ মাছ কিনতে পারে না দর্শক। দেখেন তার প্রমাণ পাইলেন আপনারা। দেখেন এই সব বড় বড় মাছ কিন্তু রশিদ ভাই কিনে নিয়ে আসলো।
সিং কত কাকা?
এই দেখেন এই শোল মাছ কিন্তু রশিদ ভাই আনলো। দেখেন এই বাজারের বড় ব্যাপারই হচ্ছে রশিদ ভাই।
আমার মন অনেক খারাপ আছে। দুই হাজার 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 টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা এক জোড়া পনেরো তিন দুই হাজার একুশশো টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা এক জোড়া পনেরো তিন একুশশো টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা টাকা একুশশো একুশশো টাকা এক জোড়া পনেরো তিন একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা তিন
দুই হাজার টাকা। দেখেন নলা মাছ তিন একুশশো।
হ্যাঁ দুই হাজার টাকা রশিদ কত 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 দুই হাজার কেন রে?
রশিদ ভাই
আমিনুর দুই হাজার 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 একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা এক টাকা পনে তিন বাইশশো টাকা বাইশশো টাকা
এখানে ভালো বলো না, কাই কিছু বলতো খালি করে। আমার হাতের কাছে দিবে কিচ্ছু থাকে না, কাপড় চোপড় ভরা।
আমাকে তলায়লা
বাইশশো টাকা বাইশশো বাইশশো হ্যাঁ পঁচিশশো টাকা পঁচিশশো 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 কে আসো রাখ পঁচিশশো টাকা পঁচিশশো কিছু কবি পঁচিশশো টাকা ডাক্তার রশিদ ভাই যা টান দে পঁচিশশো টাকা যা লাখ রশিদ পঁচিশশো লাখ যা যা ভাই তোর আমি জোরাত আজকে ভাই না ভালো তোর আমি জোরাত করছি তুই তোমার
কি দশ কেজি মাছ হবে এখানে? না না
নিয়ে যা যা যা।
তোর জোড়া কত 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 দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই ফাইল নম্বর করছি কিচ্ছু নাই দুই হাজার
কিটা মাছ না পাগল? কি তো রাষ্ট্র দল একসাথে
একুশশো একুশশো আমার দাম একুশশো বাইশশো
একুশশো টাকা একুশশো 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 বাইশশো বাইশশো তেইশশো টাকা তেইশশো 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 চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা একটা রসিদ কবি কিছু পঁচিশশো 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 টাকা পঁচিশশো দিয়া দিন মাছ পঁচিশশো
পঁচিশশো গেছে ওই যে অরিজিনাল মাছ নিয়ে পালা কিনা খালি কয়টা লাগে চব্বিশশো লাখ কথা।
চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দেড় পৌনে তিন চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার কত কম চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দেড় পৌনে তিন চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা তিন
চার হাজার টাকা ফলি মাছ দর্শক। তিন চার হাজার টাকা বিক্রি হলো।
ভাই এটা কেন নিল সাজান ভাই?
শাহজাহান
পঁয়ত্রিশশো।
এই দেখেন, এই যে ফলি মাছ আসলো দেখেন।
আর পঁয়ত্রিশশো টাকা আর কত কইছ? কত কত কইছ?
কত কইছ রে?
পঁচিশশো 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 টাকা পঁচিশশো
পঁচিশশো। মামু পঁচিশশো। আর দেখেন অনেক লোকজন দর্শক আজকে।
পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার
তিন হাজার টাকা,
উমলে থাকেন, আমরা রাখেন লাগলাম উমলে এক ধারে আছে
টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার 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 টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা এক দেড় পৌনে তিন তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন ওই সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা
তিন
বাগানে খান
পঁচিশশো টাকা পঁচিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা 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 তিন হাজার তিন হাজার টাকা কিসের দাম তিন হাজার তিন হাজার তিন হাজার
তিন হাজার তিন হাজার
এই যে বোয়াল আসছে, বোয়াল আসছে, স্বর্ণের কালার, স্বর্ণের কালার আর গোল্ডেন কালার।
তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার
তিন হাজার টাকা দর্শক।
নলাটা হলো
তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা এক দিয়ে পুলিশ বত্রিশশো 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 টাকা বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো টাকা ওই বত্রিশশো টাকা শুকো ইয়ে রসেদ।
নলা দুটি হাতের তেত্রিশশো তিন হাজার লেখো।
এক দেড়াই পৌনে তিন, দেড়াই পৌনে তিন, রুহুল ভাই তিন, এক হাজার, রহিম কাকার মাছ
সাইজের টাকি দর্শক এগারোশো টাকা। রোহল ভাই পাইলো এক হাজার টাকা। রহিম কাকার মাছ এক হাজার। এই রে শোল রে, বড় বড় শোল,
এখন নিল এবেন খাড়ি দে। এই কত,
বড় বড় শোল আর গজার দর্শক, এগুলা এখন নিলাম হবে।
এই কত?
কত রে?
হ্যাঁ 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 রাখুন না খারাপ
সেই শোল মাছের কিন্তু দর্শক অনেক তেজ। এই মাছ হচ্ছে আপনার এই আড়িয়াল বিলের মাছ, তো এগুলার আর কি অনেক শক্তি।
কত ক? আই পনেরোশো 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 ষোলোশো ষোলোশো সতেরোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই তেইশশো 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 তেইশশো
দুই হাজার টাকা, দেখা যাক কত টাকা বিক্রি হয় আড়িয়াল বিলের শোল গজার। রশিদ ভাই যে আমার পিছে আছে, রশিদ ভাইয়ের চলবো না, রশিদ ভাইয়ের চলবে না দর্শক। তেইশশো দর্শক।
তেইশশো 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 তেইশশো
ওরে নিলাম শোলের লাফালাফি দেখেন দর্শক, এই বড় শোল
চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা উঠে গেল। দুইটা বড় শোল, একটা বড় গজার আর কিছু ছোট শোল দর্শক।
ছাব্বিশশো আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন শাহাদালি তিন।
শাহেদ আলী ভাই ছাব্বিশশো টাকা,
এই তেইশশো শাহাদালি
তেইশশো তিনশো টাকা কমাই দিছে। এই যে শিং দেখবেন এখন দর্শক,
চব্বিশশো চব্বিশশো এই এই চব্বিশশো
দেখেন কি সাইজের শিং দর্শক। এটা কি খাওয়াইছো? মুরগি, হাঁস মুরগি খাওয়াইছে রে।
এই কত? হ্যাঁ
ব্রয়লার হয়েছে, ব্রয়লার।
এই কত?
ধরো আঠারোশো ধরো।
আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আই সাতাইশশো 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 আই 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 সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 এক দ্বারাই পুনে তিন, এক দ্বারাই পুনে তিন।
এগুলো হচ্ছে দর্শক আড়িয়াল বিলের তিনশো নিশিং, একবার মোটা মোটা বড় বড় সাইজ। ওরে মামু রে, খানদানি সিং সাতাইশশো টাকা উঠলো দর্শক। রশিদ ভাই তিন, সাতাইশশো টাকা।
রশিদ ভাই তিন। পঁচিশশো পঁচিশশো।
রশিদ ভাই রে পঁচিশশো, দুইশো টাকা কমিয়ে দেওয়া হয়েছে দর্শক।
আজকে রাস্তা
কই কই রাত্রেবেলা জিলাই থুইছে, এর লিগে শক্তি কম। হ্যাঁ সার দে না। হ্যাঁ
এই কত? এই কত?
কত মামা?
রহিম
বারো হাজার।
এই কত রহিম?
রহিম দি কথা কয় না দি।
আই দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 আই বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই পঁচিশশো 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 এক পঁচিশশো ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা দর্শক। দেখা যাক কত টাকা বিক্রি হয় আড়িয়াল বিলের কই মাছ। খানদানি কটা সাতাইশশো টাকা দর্শক।
ভাইয়ের নাম কি? হ্যাঁ, সানাউল্লাহ। ছাব্বিশশো
এই যে আবার শিং মাছ,
ওই কটা ডালো।
শিং আর কই দর্শক,
এই কত? হ্যাঁ হ্যাঁ তিন হাজার, তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 চার হাজার, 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 আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, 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 আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
মাছের খেলা দর্শক দেখেন। ও সাইজ রে। ওই দর্শক বড় বড় কই আর শিং, নিলাম একদম জমে গেছে দর্শক। এই হ্যাঁ জাকি দেন, জাকি দেন। হ্যাঁ তো মারিয়াল বিলের খানদানি মাছ দর্শক।
আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার। রহিম আটত্রিশশো। এটা জুয়েলের মাছ, আগের দাগের দাগ শেষ।
আটত্রিশশো রহিম পাইলো, রহিম।
এই খাড়িটা হায় হায়।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।